অর্জুন সিংকে প্রার্থী না করার প্রতিবাদে barackpur লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর নরসিংহপুর মোড়ে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। দাবি, অর্জুন সিংকে প্রার্থী করতে হবে barackpur লোকসভা কেন্দ্র থেকেই, না হলে হারার আশঙ্কা রয়েছে barackpur লোকসভা কেন্দ্র। এই অভিযোগ তুলেই রাস্তায় বেঞ্চ এবং লোহার পাইপ ফেলে অবরোধ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের। প্রসঙ্গত, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি থেকে অর্জুন সিং প্রার্থী হয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন barackpur লোকসভা কেন্দ্র থেকে। তার পরবর্তী সময়ে তৃণমূলে যোগদান করেন অর্জুন সিং। প্রত্যাশিতভাবে এখানকার কর্মী সমর্থকরা ভেবেছিলেন দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হবে অর্জুন সিংকেই, কিন্তু সেই জায়গায় রাজ্যের সেচ মন্ত্রী তথা barackpur সংসদীয় জেলার সভাপতি পার্থ ভৌমিককে প্রার্থী করা হয়েছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশে অবরোধ করেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। অর্জুন সিংকে প্রার্থী না করা হলে দলের সাথে চলবে কিনা সে বিষয় নিয়েও সংশয় প্রকাশ করেছে তারা। পনেরো মিনিট অবরোধ কর্মসূচি চলার পর দত্তপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে অবরোধ তুলে দেয়। এখন দেখার আদৌ কর্মীদের এই ক্ষোভ বিক্ষোভের ফলে প্রার্থী পরিবর্তন হয় কিনা। দু হাজার একুশ লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় বিক্ষোভ দেখিয়ে পরবর্তীতে পরিবর্তন করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ লোকসভা নির্বাচনে একাধিক জায়গায় বিক্ষোভ দেখিয়ে তারই পুনরাবৃত্তি হয় কিনা সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
একুশে আমাদের আমডাঙ্গা বিধানসভার যিনি এমএলএ ছিলেন, এমএলএ টিকিট পায়নি, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ হয়েছিল। অবরোধ করার পরে পুনরায় রফিকুর রহমান আবার টিকিট পেয়েছেন।
লড়াইয়ের সম্মুখীন হয়ে প্রত্যেকটা কর্মীর কাছে কাছে গেছেন, প্রত্যেকটা কর্মীর কাছে কাছে গেছেন, যে দেখেছে যখন দেখেছে তারকে পেয়েছি। আমাদের প্রত্যাশা ছিল তিনি এবারকার এই barackpur কনস্টিটুয়েন্সিতে তিনি কিন্তু এমপি পদে প্রার্থী হবেন, কিন্তু ওখানে শুনলাম যে এখানকার প্রার্থী করা হয়েছে আমাদের আরেক নেতা, সে শ্রদ্ধেয় নেতা আমাদের মন্ত্রী পার্থ পার্থ ভৌমিককে। তাকে আমি অসম্মান করছি না, তিনি আমার অনেক বড় লিডার। আমি আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করি, তার আগে থেকে কংগ্রেস করি, ঠিক আছে। রাস্তা অবরোধ না, মানুষকে একটা উৎফুল্ল দশ মিনিটের জন্য উৎফুল্ল ব্রিগেড থেকে এসে কারোর আবেগ ধরে রাখতে পারিনি আমি। আমি বললাম যে এসব করা যাবে না, কিন্তু দশ মিনিটের জন্য সব মানুষ একত্রিত হয়ে এই এর প্রতিবাদ। আমাদের একটা ভয় আছে, বুঝতে পেরেছেন? ভয় আছে মানে গত ইলেকশানে আমরা দেখেছি যে যদি টিকিটটা অর্জুন সিং পেত তাহলে কিন্তু আমাদের এই তৃণমূল কংগ্রেসের এই হারটা হতো না সামান্য মার্জিনে।
প্রত্যেকে আশাবাদী ছিল অর্জুন সিং টিকিট হলে আমাদের এই হাটটা হতো না, তিনি আবার বিজেপিতেও যেত না। যে আমাদের পার্থভূমিকে আমাদের লিডার লিডার থাকুক, মন্ত্রী তিনি তিনি নেতৃত্ব দেখ, কিন্তু আমার barackpur কনস্টিটুয়েন্সিতে এমপি পদের প্রার্থীকে প্রার্থী যেটা অর্জুন সিং আমাদের লিডারকে করা হোক, এইটা আমাদের এলাকার বাসীর দাবি। মানে।
রুদ্র সরকারের রিপোর্ট, Calcutta twenty four.